গুড নিউজ, খুশির খবর, ত্রিপুরা সরকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য ফ্রিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। পুরো ট্রেনিংয়ের যে খরচ, পুরোটাই ত্রিপুরা সরকার বহন করবে। ইভেন ট্রেনিং পিরিয়ডে ত্রিপুরা সরকার যারা যারা ট্রেনিং অংশগ্রহণ করবে তাদের মাসিক একটা বেতনও দেবে। এবং সবচেয়ে বড় যে খবর, 6 মাস পর, ট্রেনিংয়ের 6 মাস পর, 6 মাস তো ট্রেনিং হবে, 6 মাস পর সরকার থেকে চাকরির ব্যবস্থা করা হবে, প্লেসমেন্টের ব্যবস্থা করা হবে। কয়জনকে? যারা ট্রেনিং করবে সবাইকে। সত্যি এই ধরনের উদ্যোগ ত্রিপুরা সরকার নিয়ে এসেছে। কোয়ালিফিকেশন কি, ট্রেনিং কোথায় হবে, অ্যাপ্লাই কীভাবে করবে, ট্রেনিং পিরিয়ডে স্যালারি কত দেওয়া হবে, ট্রেনিং শেষ হলে স্যালারি কত, স্যালারি প্যাকেজে তোমাকে মান্থলি জব দেওয়া হবে, কোথায় জব দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আসছে। প্রথমে ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটা চাকরির উদ্যোগ নিয়ে আসার জন্য, এই ধরনের একটা skill development programme তৈরি করার জন্য। প্রাথমিক অবস্থায় যে কোনো চাকরিতে গেলেই এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স চাই, কিন্তু এক্সপিরিয়েন্সটা কোথায় থেকে আসবে? তাই ত্রিপুরা সরকার উদ্যোগ নিয়েছে, আগে যারা এই ট্রেনিং অংশগ্রহণ করবে তাদের স্কিল ডেভেলপমেন্ট করবে, এরপর তাদের চাকরির ব্যবস্থা করা হবে। Director of Skill Development, Government of Tripura থেকে এই চাকরির নোটিফিকেশনটা এসেছে। অ্যাপ্লিকেশন লিঙ্ক সব কিছু আমরা বলে দেবো বা ডিসক্রিপশনে দিয়ে দেবো। ট্রেনিং করা হবে 30 গ্র্যাজুয়েট, অর্থাৎ 30 জন স্নাতক পাস আউট বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে সরকার। জব রোল, অর্থাৎ রোল কোন ক্যাটাগরির জবে ট্রেনিংটা করানো হবে, সফটওয়্যার ডেভেলপার। স্যালারি কত ট্রেনিং পিরিয়ডে? ট্রেনিং পিরিয়ড যে হবে 6 মাস, সেই ট্রেনিং পিরিয়ডে স্যালারি বলা হয়েছে 10,000 টাকা পার মান্থ ট্রেনিং পিরিয়ডে স্যালারি দেওয়া হবে বলা হয়েছে। All candidate will be recruited as employee of the company. Qualification, number of post আমরা দেখে নেব। ট্রেনিং লোকেশন কিন্তু আগরতলা, আগরতলায় ট্রেনিং হচ্ছে। ফোন নাম্বারও কিন্তু আছে, ফোন নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো। মেইল আছে skilltripura@gmail.com বা ফোন নাম্বার দেওয়া আছে 6009384548 অথবা 8413996337 নম্বর যোগাযোগ করতে পারো। অ্যাপ্লাই করার জন্য এখানে কিউআর কোড আছে, কিউআর কোডের মাধ্যমে আমরা অ্যাপ্লাই করতে পারি। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, বিটেক অর্থাৎ bachelor of technology, MTech বা বিই বা ME, master of engineer যা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ার অথবা বিএসসি, এমএসসি IT অথবা বিসিএ বা এমসিএ পাস আউট হলেও চলতে হবে, ঠিক আছে? অথবা ইন্টারন্যাশনাল যে এমসিএ, সেই পাস আউট হলেও এখানে অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ কম্পিউটারে যারা BCA MCA pass করে বসে আছে, যা আইটি সেক্টরে যারা BSc MSc pass করে বসে আছে বা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা বিটেক এমটেক বা BE ME pass out করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়ে এসেছে ত্রিপুরা সরকার।
30 জন ক্যান্ডিডেট, 30খানা পোস্ট, 6 মাসের ট্রেনিং দেওয়া হবে, আগরতলায় ট্রেনিং হবে। লাস্ট ডেট 15 নভেম্বর, 15 নভেম্বর ভিতরে অ্যাপ্লাই করতে হবে। ট্রেনিং পিরিয়ডে 10,000 টাকা পার মান্থ স্যালারি ব্যবস্থা করেছে ত্রিপুরা সরকার। আর আদার যে benefit, after successful training, তুমি ট্রেনিং যখন সাকসেসফুল কমপ্লিট হবে 6 মাস পর, candidate will get 20,000 monthly salary প্যাকেজে ক্যান্ডিডেটদের বেতন দেওয়া হবে। 20,000 টাকা পার মান্থ স্যালারি প্যাকেজে ক্যান্ডিডেটদের স্যালারি দেওয়া হবে। এখানে কিউআর একটা দেওয়া আছে, কিউআরটা স্ক্যান করে আমরা জব অ্যাপ্লাইয়ের প্রসেসটা করতে পারবো। কিউআরটা স্ক্যান করার পর যে পেজটা এসেছে, সেটা এসেছে সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করা হবে সফটেক লিমিটেড কোম্পানিতে, IT ভবন, ইন্দ্রনগর। Looking passionate software developer, join dynamic team, help build next যে generation software application, will work exciting project. Responsibility সব কিছু দেওয়া আছে, রিক্রুটমেন্ট সব কিছু দেওয়া আছে। 0 to 1 X। প্রথমত এখানে আমাদের এই যে জবটা আমাদের ট্রেনিং দেওয়ার পর দেওয়া হবে, তাই এক্সপিরিয়েন্সে এখানে বাধ্যবাধকতা নেই, কোয়ালিফিকেশনটা মিলে গেলেই চলবে। রিকোয়ার্ড কোয়ালিফিকেশন আমরা আগে আলোচনা করেছি, BTech, MTech, ME, BE, BSc, MSc যেটা আলোচনা করেছি, ঠিক আছে। এরপর যখন আমরা ল্যাঙ্গুয়েজ আমরা সিলেক্ট করতে পারবো, আমরা কোন ল্যাঙ্গুয়েজ এক্সাম মানে চাকরির জন্য প্রিপারেশন নিব সেটাও সিলেক্ট করতে পারবো। তারপর অ্যাপ্লাই লিঙ্কে যদি এখন ক্লিক করি, লাস্ট ডেট 15ই অলরেডি বলা হয়েছে লাস্ট ডেট। তারপর এই যখন কিউআর কোডে আমরা তো ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইটে জব ডিসক্রিপশনটা দেওয়া হলো হুবহু। এরপরে এখানে এন্টারপ্রাইজের অ্যাপ্লিকেশান মানে লিঙ্ক, যে কোন লিঙ্কে ক্লিক করে মানে তুমি প্রথম লগ ইন করতে হবে। লগ ইন করতে গেলে তোমার আইডি পাসওয়ার্ড তো নেই পার্টিকুলার ওয়েবসাইটে, এখন তোমার ID password create করতে হবে, তাহলে আগে তোমার সাইন ইন করতে হবে। তোমরা তোমাদের মেইল আইডি দিয়ে সাইন ইন করতে পারো। ধরো আমি Study Job Tripura mail ID দিলাম, এখানে তোমার নিজস্ব যে মেইল আইডি আছে সেটা দিলে, পার্সোনাল ডিটেলসটা এখানে অ্যাড ইনফো করে নিজের পার্সোনাল ডিটেলসটা বসালে, প্রফেশনাল সামারিটা বসালে, ঠিক আছে। এরপর তোমার কি হলো, তুমি অ্যাপ্লিকেশন হয়ে গেল, ঠিক আছে। এক্সপিরিয়েন্স যেটা আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স বসালে, এডুকেশন কোয়ালিফিকেশনটা এখানে বসালে, স্কিল তোমার যদি কোনো স্কিল থাকে, technical skill, software skill, language, interest সব কিছু এখানে প্রোভাইড করলে তাহলে তোমার অ্যাপ্লিকেশনটা এখানে সাবমিট হয়ে গেল। ফটো কিন্তু এখানে তুমি অ্যাড করতে পারবে, আর নামটা তুমি যে মেইল আইডিতে অ্যাপ্লাই করবে সেখানে কিন্তু এই নামটা কিন্তু চলে আসবে, মানে তোমার ভ্যালিড মেইল আইডি যে নামটা সেটা চলে আসবে। তারপরে এখানে তোমরা কিছু অ্যাড করতে পারবে, নিজের নাম, ঠিক আছে, এখানে নিজের নাম বসাবে, হেডলাইন, ইমেল যেটা সেটা বসাবে, ফোন নাম্বার সেটা বসাবে। তাছাড়া অন্যান্য যে ডিটেলসগুলো আছে সেগুলো একটা পর একটা step by process করলে তোমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেল।
তোমরা ভিডিওটা পজ করে কিউআর কোডটা তোমরা নিয়ে নিতে পারো। কিউআর কোডটা স্ক্যান করে তোমরা direct official website যেতে পারো, বা কিউআর কোডটা স্ক্যান করার পর যে প্রথম অফিসিয়াল ওয়েবসাইটটা আসে সেটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। দেখো, নিয়োগটা কিন্তু প্রাইভেট অর্গানাইজেশন হবে, place of posting IT ভবন আগরতলাই হবে, সেখানেই ট্রেনিং হবে। তবে এই ট্রেনিংয়ের ব্যবস্থাটা কে করেছে? ত্রিপুরা সরকার এর মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় সান্ত্বনা চাকমা মহোদয় মন্ত্রী, দুই মন্ত্রী এবং ত্রিপুরা সরকার, ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্ত নিয়ে এই ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে। এবং ত্রিপুরা সরকার ফুললি রেসপন্সিবল এই পুরো ট্রেনিংয়ের জন্য। এবং ত্রিপুরা সরকারের উদ্যোগই প্রতি মাসে 10,000 টাকা করে স্যালারি দেওয়া হবে 6 মাসের জন্য। এবং 6 মাস পর যে অর্গানাইজেশন থেকে ট্রেনিং করা হবে, এই অর্গানাইজেশন এবং ত্রিপুরা সরকারের উদ্যোগে প্লেস অফ পোস্টিংয়ের ব্যবস্থা করা হবে, 20,000 টাকা পার মান্থ তখন প্লেস অফ মানে স্যালারি দেওয়া হবে। পুরো জবটাই IT sector related, software developer related, অর্থাৎ কম্পিউটার স্পেশালিস্ট যেটা বলা হয় সেই রিলেটেড। এবং তোমার কোয়ালিফিকেশন যদি তোমাদের মিলে যায়, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.